ঠিক না? আরে ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একে রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একে রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগো তো আর কিচ্ছু লাগে না, ঠিক না? আদৌ পাগলা কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান বড় পোলার সাথে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কি আজব এক জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। আরে সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। যত প্রকার শত্রুরা সব বন্ধু সেটা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা দইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিছি বলে চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকে কয়। ফেসবুক এখন সংশোধনে হাইকোর্ট হইয়া গেছে, বকলম সকল গুলা বিচারপতি হইছে। যখন তখন কোন করে ঘোষণা। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছুই লাগে না।